আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল আজ ঘোষণা করা হবে। সন্ধে ৬টায় জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner CEC AMM Nasir Uddin. Bangladesh Betar, Bangladesh television ও অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল প্রধান নির্বাচন কমিশনারের এই ভাষণ প্রচার করবে। এর আগে গতকাল রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির কার্যালয়ে বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনে এই ভাষণ রেকর্ড করা হয়। অপারেশন পেট্রোল টিমের সমন্বয় শক্তিশালী করা সহ অপরাধ প্রতিরোধ, নিয়ন্ত্রণ, জননিরাপত্তা ও নগরবাসীর মধ্যে আস্থার পরিবেশ তৈরি করা এবং ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণের লক্ষ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে পুলিশ পেট্রোলিং ড্রিল অনুষ্ঠিত হচ্ছে। টহলের রুটের মধ্যে ছিল লক্ষ্মীপুর মোড়, Sahebbazar zero point, Shiroil bus terminal, Talaimari মোড়, মণিচত্বর, গোরাঙ্গা, নগরভবন, গণকপাড়া মোড়, ভদ্রা মোড়, আলুপট্টি এবং বর্ণালী মোড় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকা। আরএমপির পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত এই ড্রিলে আরএমপির বিভিন্ন ইউনিটের কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। ড্রিল চলাকালীন টহল দল নগরীর গুরুত্বপূর্ণ মোড়, সড়ক ও জনবহুল এলাকায় মহড়া পরিচালনা করে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেন। নগরবাসীর নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আরএমপি নিয়মিত মহড়া, টহল ও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছে। এই উদ্যোগ মহানগরীর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিআরটিএ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সিরাজগঞ্জ জেলায় সংগঠিত সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ৩১টি পরিবারের মাঝে প্রায় ১.৫ কোটি টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও বিআরটিএ সিরাজগঞ্জ সার্কেলের আয়োজনে চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএর চেয়ারম্যান আবু মমতাজ সাদুদ্দিন আহমেদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সড়ক দুর্ঘটনায় নিহতদের পরিবারের কথা চিন্তা করেই এমন উদ্যোগ গ্রহণ করেছে সরকার। সড়ক দুর্ঘটনার পর থেকে ৩০ দিনের মধ্যে বিআরটিএ কার্যালয়ে আবেদন করতে হবে। আবেদনকৃতদের সহায়তা করবে বিআরটিএ।
পরিবেশ ও কৃষি জমি রক্ষায় অবৈধভাবে কৃষি জমির উপর উর্বর মাটি কাটার বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করেছে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের সিমলা খন্দকার পাড়া এলাকায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানে অবৈধভাবে কৃষি জমির উপরের উর্বর মাটি কাটার দায়ে স্থানীয় একজনকে বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনে 2 লাখ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযানটি পরিচালনা করেন রায়গঞ্জের সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ রানা। রাজশাহীতে পূর্ব শত্রুতার জেরে ছুরিকাঘাতে মোহাম্মদ শান্ত নামে এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত শান্ত নগরীর আলিমগঞ্জ পূর্বপাড়ার বাসিন্দা। গতরাতে আলিমগঞ্জ পূর্বপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত শান্ত জামায়াতে ইসলামীর শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাশিয়াডাঙ্গা থানা কর্মী ছিলেন। এদিকে এই ঘটনায় রাজশাহী মহানগর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। পুলিশ জানায়, সন্ধে 6:30টার দিকে পূর্ব শত্রুতার জেরে শান্তকে শরীরের বিভিন্ন স্থানে ছুরিকাঘাত করা হয়। এতে গুরুত্বপূর্ণ আহত হন শান্ত। পরে তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর ফুটবল। নওগাঁর পোরশায় তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে আয়োজিত উপজেলা প্রশাসন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নিতপুর মডেল সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত চূড়ান্ত খেলায় গাঙ্গুরিয়া ইউনিয়ন ফুটবল একাদশ 1-0 গোলে নিতপুর ইউনিয়ন ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি ও শিক্ষক শিক্ষার্থী প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 24.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 49%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 17 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।